নতুন ধারাবাহিক এখনো অব্দি টেলিকাস্ট হওয়া শুরু হয়নি, আজকে থেকে টেলিকাস্ট, কিরকম বুক ধুকপুক করছে আগে সেটা বলো।
আমার করছে না, দারুণ মনে হচ্ছে। কারণ আমি কিছু কিছু তো যখন আমাদের শুটিং হচ্ছিল তখন আমরা কি হয়েছি, সিনটা আমরা আবার দেখেছি, মানে মনিটরে দেখছিলাম যখন, তখন যে কি ভালো লাগছিল, পুরো পঞ্চায়েত সিরিজ। কপিরাইট খাবো না এমন একটা সিরিজের নাম বলেছি।
না, আমার আমার করছে, আমার খুব ভয় করছে। আমি মানে সকাল থেকে, কাল রাত্রির থেকেই হচ্ছে, মানে যখনই একটু একা থাকছি বা চোখ বন্ধ করে একটু ঘুমানোর চেষ্টা করছি তখনই একটা মানে অ্যাংজাইটি কাজ করছে যে কি হবে কি হবে। আমার হচ্ছে, মানে খুব বেশি হচ্ছে। তা আমি তার জন্য ওটাকে ডাইভার্ট করার জন্য এদিক ওদিক মানে গল্প করছি, ঘুরে বেড়াচ্ছি, এই করে যাচ্ছি আর কি।
তো সেখানে বড় দিদি কতটা হেল্প করছে, মানে সেটাকে বড় দিদি তো অনেকটা এক্সপিরিয়েন্স রিয়েল লাইফও এবং তার সাথে সাথে বড় এখানেও, তো সেইখানে কতটা হেল্প আউট করছে যে না ঠিক আছে সব ভালো হবে বা এরকম কিছু?
না না, মানে hope for the best always, কিন্তু আহ, তাই বলে যে আমারও বুক ধুকপুক করছে না এটাও বলাটা মিথ্যে হয়ে যাবে। অবশ্যই ভালো হবে এটা আশা করি চলাটা উচিত।
একদমই। আর সব শেষে ছোট।
আজকে সকাল থেকে ঘুম থেকে ওঠার থেকে মনে হচ্ছে আজকে কি হবে, কখন সাড়ে আটটাটা বাজবে, আমি জাস্ট একবার দেখবো এপিসোডটা, কারণ সবাই দেখেছে বাট আমি দেখতে পাইনি।
এই কে সবাই দেখেছে?
এই কে সবাই দেখেছে? কেউ দেখেনি।
আমি দেখিনি তো।
তোমরা তো ইয়েতে দেখেছো না মনিটরে?
ও দেখেছে।
আমি মনিটরে দেখিনি।
তোর হাইটে কুলায় না তাই।
হ্যাঁ, ওই জন্য আমি দেখিনি।
সিন করার পর দেখবো না আমরা।
ঠিক আছে,
আর তার চেয়েও বড় ব্যাপার হচ্ছে এই প্রজেক্টটা আমরা অনেক মাস ধরে খাটছি, মানে তিন মাস ধরে আমরা ওয়ার্কশপ করেছি এই প্রজেক্টটার। সব থেকে বড় ব্যাপার, অবশ্যই ভালো লাগবে আপনাদের। অনেক সময় অনেক সিরিয়ালে কি হয় সেটা হচ্ছে নতুন ক্যারেক্টারটাকে ধরতে টাইম লাগে, আমাদের ধরতে এক ফোঁটাও সময় লাগেনি, কারণ আমরা প্রায় দেড় দু মাস ধরে এটার ওয়ার্কশপ করেছি, রোজ একই সিন, মানে আমাদের মুখস্থ ঠোঁটস্থ কণ্ঠস্থ হয়ে গেছে পুরো এপিসোড গুলো, তাই না বলো? না
ভীষণ ভীষণ ভাবে আমরা প্রচুর ওয়ার্কশপস করেছি, রিহার্সালস করেছি, আমরা কস্টিউম নিয়ে নিজেদের তৈরি করেছি, মেকআপ নিয়ে নিজেদের তৈরি করেছি।
হুম
আহ, তো হ্যাঁ, প্রচুর এফর্ট গেছে আমাদের প্রত্যেকের দিক দিয়ে। আমাদের যে ওয়ার্কশপের যে আমাদের করিয়েছে গম্ভীরা দাস, সেও আমাদেরকে প্রচুর হেল্প করেছে। তো এই আর কি।
একদমই। আর তার সাথে সাথে প্রোমোতে আমরা যেইটুকুনি ঝলক দেখতে পেয়েছি তার তার থেকে আমরা কিছু কিছু চরিত্র নিয়ে আন্দাজ করতে পারছি, কিন্তু তাছাড়াও নিজেদের মুখে একবার চারজনেই চারজনের চরিত্রটা নিয়ে যদি কিছু একটু বলে দাও।
আচ্ছা, আমার রিয়েল নেম হচ্ছে উজানি দাশগুপ্ত, বাট চরিত্রের নাম হচ্ছে রত্না দত্ত। আর হ্যাঁ, আর আহ, মানে চরিত্র কি করে সেটাও বলে দিই।
হুম হুম।
আহ, সেটা হচ্ছে আহ, আমি একটা স্কুলে পড়াই, সেখানে বাংলা পড়াই, কিন্তু আমার স্বপ্ন হচ্ছে আহ, যে বাচ্চাগুলো পড়াশোনা করার ইচ্ছে আছে কিন্তু সামর্থ্য নেই, তাদের দরজায় গিয়ে বা তাদের দোরগোড়ায় গিয়ে এডুকেশনটাকে দেওয়া, এটাই হচ্ছে আমার মূল চরিত্রের একটা কি বলবো স্কেলিটন বলতে পারেন।
এবং তুমি কি খুব সিরিয়াস?
কি আমি আমি আসলে একটু চরিত্র চরিত্র আমার সিরিয়াস অবশ্যই।
হ্যাঁ, চরিত্রটাতেও
পার্সোনাল লাইফে কি সেটা পার্সোনাল ইন্টারভিউতে বলবো।
একদম।
আমার চরিত্রের নাম হচ্ছে রেশমি, আমার নাম হচ্ছে শুভাংশী দত্ত। রেশমির ক্যারেক্টারটা হলো রেশমি খেতে, ঘুমাতে আর ঝগড়া করতে খুব ভালোবাসে, তার থেকেও বেশি ভালোবাসে তার দাদামণিকে। রেশমির কোনো ফিউচারটা কেউ বুঝতে পারছে না, না শুভাংশী বুঝতে পারছে রেশমির ফিউচার, কারণ রেশমি স্পোকেন ইংলিশ ক্লাসেসে যায়, এদিকে যেদিকে আমি খুব ভালো ইংলিশ বলি, রেশমি পুরো মানে পুরো কেচে দেয় ব্যাপারটাকে।
কিরকম ভাবে কাছে একটু বলো।
ধরো আমি বলছি যে my name is Shuvi, Reshmi বলে নেম শুনি মাই, এরকম টাইপের। আরে মাই রেশমি নেম তো, এরকম মানে বেঙ্গলি ইংলিশ মিলিয়ে একটা কুমড়োর ঘ্যাঁট যেটাকে বলে, সেটা রেশমি ওরকম ভাবে ইংলিশটা বলে। আর দাদামণি নিজেও বুঝতে পারছে না কোন বাড়িতে আমার বিয়ে দিলে ঠিকঠাক খেতে পারবো, ঠিকঠাক ঘুমাতে পারবো। আর ঝামেলা মানে ঝামেলাটা নিয়ে তো দাদামণি টেনশনই রয়েছে। মানে যদি ওভারঅল দেখতে চাও তাহলে আমি নিজেও জানি না রেশমির ফিউচার কি। ফিউচারলেস।
আচ্ছা, আমার চরিত্রের নাম এখানে রানী, আমার নাম সুচন্দ্রা, সুচন্দ্রা ভট্টাচার্য। আমার নাম, চরিত্রের নাম এখানে রানী। রানী হচ্ছে দাদামণির সেজো বোন। তো ও হচ্ছে বাড়ির মধ্যে সব থেকে রেসপন্সিবল, খুব দায়িত্বশীল, প্রত্যেককে সামলে রাখে, পুরো সংসারটা একা হাতে সামলায়, প্রচন্ড হিসাব করে, হিসেব করে আর কি, মানে বুঝে সংসারটা করে। বড়, ও আমার থেকে বড়, মানে মেজো দিদি আর কি, আর বড় দি আমার থেকে বয়সে বড়, কিন্তু বিষয় হচ্ছে যে ও ম্যাচুরিটিতে অনেক তাদের থেকে বড়, অনেক বেশি বড়। তো সব পুরো সংসারটা নিজের কাঁধে একা নিয়ে নিয়েছে ও। আহ তারপরে হ্যাঁ, মানে পুরো কন্ট্রাস্ট আমার চরিত্রের সাথে।
পাতটা টিপে দাও একটু ছোট করে। হ্যাঁ, আচ্ছা।
বাবা কত ওজন কাঁধে, আমার একটা আঙুল বলতে পারছে না।
এইটুকু। হ্যাঁ, তো এই আর কি, মানে আচ্ছা, তো তো এই আর কি। এবার ছোট বোন বলবে।
তোমরা যদি নাও জানতে যে আমি ছোট বোন, তাও একদম পরপর তো তোমরা এমনিও বুঝে যেতে আমি ছোট বোন। তো আমার রিয়েল নেম কৃতিকা চক্রবর্তী, আর চরিত্রে আমি রিমলি দত্তের চরিত্র করছি। আহ তো দাদামণি সব থেকে প্রিয় বোন, সব থেকে ছোট বোন, আর দিদিদের তো সবাইকে খুবই ভালোবাসি। আর
What next? Future নিয়ে বল।
ফিউচার দাদামণি ডাক্তার আমাকে
দাদামণি সম্পর্কে হবে।
আমাদের সবাই
সবাই বিয়ে ঠিয়ে করে চলে যাবে। এন্ড আমার তো আপাতত কোনো বিয়ের মানে এখানে দেখাচ্ছে না।
এই তোর বয়স হিসেবে কথা বিয়ে
হ্যাঁ, সো তবে আমাকে দাদামণি ভেবেছে দাদামণি ভেবেছে আমি ডক্টর হব, বাট আমি কি হব আমি নিজেও জানি না, কিন্তু সবাইকে ডিস্টার্ব করবো, জ্বালাবো এন্ড দিদিদেরকে জ্বালিয়ে জ্বালিয়ে শেষ করে দেবো। কিন্তু দিদিরাও কিন্তু আমাকে ভালোবাসে।
আমি ভাবলাম
এন্ড দিদি দিদিদের ধরো কোনো জিনিস দরকার যেটা নিজেরা চাইতে পারছে না, সেটা আমাকে দিয়ে ঠিক চাইয়ে নেবে। তো এটাই হচ্ছে রিমলি।
আমার কোনো কাজে লাগবি না তুই, কারণ আমি যদি বলি দাদামণিকে চিপস দিতে, তোকে দিয়ে যদি বর্ণনা করে দাদামণি তোকে চিপস দেবে না, বলবে, হ্যাঁ খেতে নেই না রিমলি, এগুলো মেজি ভাই খায় না।
ও মেসেজ মানে স্পেশাল না, আমি আমার
মেথি ভাই খায় না। হ্যাঁ, দাদা বলে এমনি রিসেন্ট মেথি ভাই খায় না।
না আমার চিপস টিপস আমার খাওয়া দাওয়া নিয়ে কোনো ওরকম প্রবলেম নেই।
তাহলে বলিস না, আমাকে এক বলিস না, বল দুই বোনের যা যা লাগবে।
দুই দিদি।
হ্যাঁ দুই দিদির, কারণ আমার তো
সো হ্যাঁ বলো বলো।
আর হুম, বলো বলো, শেষ করো।
সো রিমলির হচ্ছে সব নতুন নতুন জিনিস, ব্যাগ, পেন্সিল বক্স, জলের বোতল, এইসব।
হ্যাঁ, তো এখানে ও যে এখানে ও যেটা বললো যে আমরা তিন বড় বোন ওই ছোট বোনকে দিয়ে আবদারগুলো মিটিয়ে নিই। খাওয়া দাওয়ারের ব্যাপার না, যথেষ্ট পরিমাণ খাবার দাবার এবং যেগুলো আর কি বেসিক নিডস আমাদের, সেগুলো আর কি দাদামণি প্রোভাইড করেন আমাদের।
হুম
কিন্তু একটা বাউন্ডারি আছে চার বোনের জন্যই, তো সেই বাউন্ডারি থেকে বাউন্ডারি লেস যেখানে আমাদের হতে হয় কিছু কিছু ক্ষেত্রে, আমরা তো সেটা বড় যেহেতু আমরা জানি যে দাদাকে বললে এটা পাবো না, বাট ওকে বললে ও সেটা বললে পেলেও পাওয়া যেতে পারে, তো একটু ছাড়, তো ওর জন্য আমরা তিনজন অনেকটা ছাড় পেয়ে যাই।
হুম, মানে ওর জন্য একটু ছাড়।
তো সেটা একটা সাপে বর হওয়া বর হওয়া টাইপের জিনিস হয় আমাদের ক্ষেত্রে।
ওইদিকে আরেকটা কিছু চলছে।
আর কিছু কেউ বলবি?
আচ্ছা, আমি একটা প্রশ্ন করতে চাই যে তোমাদের এখানে যেরকম দেখাচ্ছে দাদামণি একজন বোনদেরকে খুবই ভালোবাসে, বোন, এখানে যেরকম দেখানো হচ্ছে যে দাদামণি বোনদেরকে মানে প্রাণ দিয়ে ভালোবাসে এবং
ও পাঞ্জাবি করে
আমাকে বেশি জোরে আওয়াজ হলো।
এবং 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 সেই সাথে সাথে পজিটিভ, মানে খানিকটা পজিটিভ চার বোনকে নিয়ে।
খুলে না হ্যাঁ, ভীষণ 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 প্রোটেক্টিভ।
একদমই। তোমাদের নিজেদের নিজস্ব পার্সোনাল লাইফে এরকম রয়েছে দাদারা যেখানে না এই এখানে যাবি না ওখানে যাবি না বা আমার সাথেই বেরোবি, এরকম পজিটিভ দাদারা কি জীবনে রয়েছে?
আমার জীবনে না দিদি রয়েছে না দাদা রয়েছে, আমি একা পুরো, আমি নিজেই নিজের দাদা।
উজানিদি?
আমারও, আমিও সিঙ্গেল সিঙ্গেল গার্ল চাইল্ড। আমার দাদা বা দিদি এরকম পজেসিভ পাইনি, মানে তাই বলতে পারবো না যাদের হয় পজেসিভ দাদা বা দিদি, তো তাদের ক্ষেত্রে কি হয়। বাট আমার ক্ষেত্রে যেটা হয়েছে সেটা হলো আমার পজেসিভ বলবো না, ওভার প্রোটেক্টিভ মা এবং বাবাকে পেয়েছি, যারা হচ্ছে মানে এখন তো ঠিক আছে, এখন সেরকম ভাবে আমি ট্রেন্ড হয়ে গেছি, এখন আর ওই ব্যাপারটা হয় না। কিন্তু ওই মিডল এজ, মিডল এজ না, তার আগে অনেকটা আগে, মানে কলেজ লাইফের কথা বলছি, সেই সময় অনেক বেয়ারাপানা করেছি, যেটার জন্য প্রচুর মার কি কি দিয়ে মার খাইনি সেটা জিজ্ঞেস করলে বেটার হতো।
কলেজ লাইফে।
কলেজ লাইফে রীতিমতো তো এরকম প্রচুর কাণ্ড কারখানা আমার আছে। আর তোর?
Ma'am please ma'am ma'am
কার আমার?
Ma'am ma'am
কে দাঁড়া না, বলতে দে না, কি বলবো, সারাক্ষণ এই করেছে। তো যেরকম হয় মেয়ে বাড়ি বাড়ির বাইরে গেলে আর কি যেরকম চিন্তা করে সব মা বাবাই সেরকম, মানে সেরকম এক্সট্রা কিছু করে না।
অ্যান্ড আমি ছোট, সবসময় মা সঙ্গে আছে, আর বাবা তো আছেই, বাবা বাড়ির থেকে ফোন করে, মা তো পাশেই দাঁড়িয়ে থাকে।
ও নিজেই বলেছিল ব্রেন নাকি এখানে, ওর মা ওকে ট্রান্সফার করায় পুরো।
ও প্রাউড মি।
আচ্ছা, আহ, খুব ভালোভাবেই টেলিকাস্টটা শুরু হোক এবং আহ, শেষ করে দাও।
আচ্ছা এবার এবার হ্যাঁ আমাদের ডাকতে চলে এসেছে, জাস্ট ক্যামেরার পেছনেই দাঁড়িয়ে আছে, আমাদের জন্য রীতিমতো অপেক্ষা করছে। তো এখানেই আমরা শেষ করি আপাতত।
একদমই।
আহ, তো আজকে থেকে দয়া করে দেখতে শুরু করবেন কিন্তু দাদামণি।
সাড়ে আটটায় জি বাংলার পর্দায়।
টাটা।